নরেন্দ্র মোদীর চাইতে ভালো শাসক আর দুনিয়াতে আসতে পারে? এরকম শাসক উপরে আল্লাহ পাঠাবে শাস্তি দেওয়ার জন্য, বিভিন্ন রকম শাস্তির ব্যবস্থা করবেন আল্লাহ। পরিশেষে আপনাদেরকে যে কথার দিকে নিয়ে যাব, 12টা বেজে পার হয়ে যাওয়ার পরও এই কথাটা বলতে হবে। আজকে তামাম পৃথিবী দেখেন, মানুষ দেখলে চিনতে পারবেন না এটা মানুষ না পশু। আজকে আমাদের মুসলিম ভাইদেরকে তিলে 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 হত্যা করা হচ্ছে। তাইলে আপনি বলুন, যারা মানুষে মানুষকে মার্ডার করে, এদের ভিতরে মানুষত্ব আছে? জোরে বলুন, মনুষ্যত্ব আছে? আজকে দুনিয়াতে আপনারা দেখছেন খবর, আমরা দেখছি খবর। আরে গাজার মুসলিমদের অবস্থা দেখলে একজন স্বাভাবিক ইমানদার মানুষ, মূর্খ মানুষ, তার চোখ দিয়ে টস টস করে পানি পড়বে। গাজার অসহায় বাচ্চাদের চিত্র দেখলে আপনার চোখের পানি থামাতে পারবেন না। দেখছিলাম ফেসবুকে একজন মা পেট ডেলিভারির সময় হয়ে গেছে, বোমা মেরে বাড়ি ঘর ভেঙে দিয়েছে। মেয়েটা পাহাড় পাথরের কাছে দিয়ে বিল্ডিং এর পাহাড় পাথরের এক কোণাতে পড়ে আছে মেয়েটা, ডেলিভারি প্রসব বেদনা উঠেছে, মেয়েটা কাঁদছে। মেয়েটাকে সহযোগিতা করার জন্য একজন মানুষ তার কাছে নেই। এরকম ডেলিভারির পেশেন্ট, এরকম শিশু বাচ্চাদেরকে যারা কষ্ট দেয়, আপনারা বলুন এরা মানুষ না জানোয়ার? এরা মানুষ না পশু? আল্লাহ বলছেন এরা পশু। যারা মানুষের প্রতি দয়া করে না, যারা মানুষের প্রতি রহম করে না, মানুষের এরা পশু, এরা অমানুষ। যারা মানুষদের উপরে নির্মম অত্যাচার করতে পারে, এরা মানুষ নয়। হাদিসের শেষ বাক্যে এসে আপনাদের একটা হাদিস বলবো। ভাইজান, আমি 12:30 অবধি আপনাদের খেদমতে থাকবো ইনশাআল্লাহ। আপনি উঠিয়েন না, আমার কথা আপনি দুঃখ নেবেন না, আপনি বসে থাকেন। আমি লোক থাকলে 2 ঘন্টা বায়ান করি, 2 ঘন্টা নিচে আমি বায়ান করিনি। আমি 2 ঘন্টা আমার ধরা বাঁধার টাইম, কিন্তু লোক নেই। ভাঙা মজলিস, মসজিদের জালসা। আমি আপনাদের মা বোন যারা আছেন তাদেরকে বলবো এই হাদিসটা শুনবেন, দুটো আমল বলে দিব। এক, হযরতে আবু হুরায়রা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হযরতে আবু হুরায়রা তিনি রাবি, তিনি বর্ণনা করেন, নবীজি বললেন, হে মহারাজপুরের মুসলমান, মালদা জেলার মুসলমান, তোমরা কি বলতে পারো জান্নাতে যাবে কে? জান্নাত দেব কাকে? আল্লাহ জান্নাত কাকে দিবে? কোন লোকটাকে জান্নাত দিবে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আপনি ভালো জানেন জান্নাতি হবে কে? নবীজি বললেন শোনো, নবীজি বললেন শোনো, যে আল্লাহকে ভয় করে, আল্লাহকে যে ভয় করে, এই মানুষটাকে আল্লাহ জান্নাত দেবে। দ্বিতীয় নম্বর, যার চরিত্র ভালো, যার ব্যবহার ভালো, যার চরিত্র ভালো, যার ব্যবহার ভালো, যার চরিত্রবান লোক হবে, এই লোককে আল্লাহ জান্নাত দেবে, এই লোক জান্নাতে যাবে। অফি রিওয়ায়াতে নবীজি বললেন, কমজোর লোক, দুর্বল লোক, ছবি তুললো, এরা অসার মানুষগুলোকে জান্নাত দেবে। এরপরে নবী বললেন, জাহান্নাম যাবে কে? জাহান্নাম দেওয়া হবে কাদেরকে তোমরা কি জানো? একটি হাদিসের ভিতরে বলা হয়েছে, যাদের মেজাজ খারাপ, যারা অল্পতে রেগে যায়, যারা মানুষদেরকে জুলুম করে, যারা বিভিন্ন ঝগড়ায় লিপ্ত হয়ে যায়, গালিগালাজ করে, অল্পতে তর্কে জড়িয়ে যায়, এদেরকে জাহান্নাম দেওয়া হবে। অতএব জান্নাতে যেতে গেলে উদারতার জীবন গড়তে হবে। পশুত্বর জীবন যদি গড়তে চাও, মানুষদের সঙ্গে বিবাদে জড়িয়ে যাও, মানুষদের সঙ্গে গালাগালি করো, মানুষদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে যাও, এরা হবে প্রকৃত পশু। আর প্রকৃত মানুষকে, যে মানুষের প্রতি দয়া করে, মানুষদের প্রতি রহম করে, যার চরিত্র ভালো, ক্যারেক্টার ভালো, এই লোককে আল্লাহ জান্নাতে দিবে, এর কোনো চিন্তা হবে না, হবে না, হবে না। সারমর্ম তুলে দিয়ে আপনাদেরকে যেটা আমি ভালোবেসে বলতে চাইবো, ভাই আমার, আপনার বাড়িতে যদি কোনো কর্মচারী থাকে তার সঙ্গে ভালো ব্যবহার করবেন। আপনার বাড়িতে যদি কোনো মুনিশ থাকে তার সঙ্গে ভালো ব্যবহার করবেন। ছি ছি সবসময় করবেন না। পশুর মতন আচরণ যেন আপনার না হয়, আপনি মানুষের মতন দয়া করবেন মানুষের প্রতি। আল্লাহ রাসূল বললেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের প্রতি দয়া করে না, মানুষের প্রতি রহম করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি রহম করে না। এই জন্য আপনি মানুষ, আপনি মনুষ্যত্বের জীবন গড়ে মানুষদের প্রতি দয়া করবেন, রহম করবেন, মানুষদেরকে ভালো কথা বলবেন। মা বোন, আপনি মানুষ, আপনি একজন মানুষ, আপনার বাড়িতে যদি কোনো ফকির আসে, আপনার বাড়িতে কোনো কাজের লোক থাকে, আপনি তার সঙ্গে এহসান করে কথা বলবেন, দয়া করে কথা বলবেন। আপনার যদি ঝেই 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 ব্যবহার হয়, পশুত্বের মতন যদি জীবন আপনি করেন, তাহলে আপনি আল্লাহর জান্নাতি হতে পারেন না। শেষের বেলায় করবেন, শেষ কথাটা মনে রাখবেন, মানুষকে আল্লাহ হায়া দিয়েছে, পশু প্রাণীর কোনো হায়া শরম, সবাই বলুন এটা, পশু প্রাণীর কোনো হায়া শরম। মানুষ পশুর চাইতে খারাপ কেন? পঞ্চম নম্বরটা, 6 নম্বর শুনেন, চারটা তো কারণ বলেছি, আর একটা বলছি বোধ ক্ষমতা। পশুর বোধ ক্ষমতা না, মানুষের বোধ ক্ষমতা আছে। এটাই মানুষ আর পশুর মধ্যে পার্থক্য। পশু তার মালিকের ডাক বুঝে না, আমরা মানুষেরা আল্লাহর আজান বুঝতে পারি, ডাক বুঝতে পারি না, এই তো আমরা পশু হয়ে গেছি। শেষের কথাটা মনে না রাখলে অন্যায় আপনার হবে। কি? পশুদের কোনো হায়া শরম নাই, মানুষদেরকে আল্লাহ হায়া দিয়েছে, শরম দিয়েছে। একটু হ্যাঁ কিনা বলেন?
যে মানুষের হায়া নাই, যে মানুষের শরম নাই, আসলে সে মানুষ দেখতে, আসলে সে মানুষ, সবাই বলেন মানুষ নয়। কুকুর দেখবেন যেখানে সেখানে পেশাব করে, যেখানে সেখানে পায়খানা করে, এটা তো নর্মাল ব্যাপার। কুকুর দেখবেন রাস্তাঘাটে যেখানে সেখানে তারা মিলন করে, তারা নিজের দৈহিক চাহিদা মেটায়, যেখান সেখানে প্রকাশ্যে ওপেনে করে। আছে না নাই? জোরে বলুন, আছে। কেন? তাদের কোনো লজ্জা শরম নেই। এখন বর্তমান সময়ের ছেলে মেয়েরা দেখবেন পার্কে যে ঢলাঢলি করছে, রাস্তাঘাটে দেখেন অনেক নোংরামো করে। আচ্ছা বলুন, এগুলো মানুষ না পশু? আপনারা বলেন, এরা মানুষ? কুকুরের চাইতে এরা খারাপ। অনেক কথা বলতে হবে, বলতে গেলে অনেক টাইম লাগবে। আমি যখন কলকাতা শিয়ালদা স্টেশনে নামলাম, আজ থেকে 12-15 বছর আগেকার কথা বলছি, শিয়ালদা স্টেশনে নেমেছি, আমার জীবনের প্রথম শিয়ালদা। আমাকে তিনজন নিয়ে যাচ্ছে আমাকে, চলেন আমরা একটা সেমিনারে গেছিলাম, কনফারেন্সে গেছিলাম, টিকিট ফ্রি ছিল, আমাদের টিকিট ফ্রি করে দিয়েছি। গেলাম শিয়ালদা স্টেশনের সামনে বিগ বাজার, দেখেছেন হয়তো বা বিগ বাজার, একদম স্টেশনের সামনে আছে বিগ বাজার, বিরাট বড় মল, সকালবেলা ফলের মার্কেট। ওই বিগ বাজারের সামনে একটা যুবতী মেয়ে একটা যুবতী ছেলেকে অফিস ধরে নিয়ে চুমা খাচ্ছে, আরো কিছু করছে, আরো কিছু করছে। ছোট ছেলে আছে, বললাম না, আমি দেখে মাথা নিচু করে বলছি, ছি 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 ছি, এরা এত লোকের ভিতরে হাজার হাজার মানুষ সকালবেলা শিয়ালদা স্টেশন থেকে বাড়াচ্ছে, তাদের সামনে এরকম ঢলাঢলি করছে রাস্তার ভিতরে, এদেরকে কেউ কিছু বলে না কেন? তখন সেখানকার লোকেরা বলছে, হুজুর এখানে কিছু বলা যাবে না, বলা যায় না, সবাই গরু ছাগল, সবাই পশু, আর যে ছেলে মেয়েরা দাঁড়িয়েছে এরা তো জানোয়ার বাচ্চা, জানোয়ার, এরা মানুষই, কারণ এদের তো লজ্জা শরম নাই। আচ্ছা বলুন, আপনারা বলুন একটু, কুকুরের কোনো লজ্জা শরম আছে? যেখানে সেখানে মিলন করতে পারে, যেখানে সেখানে গরু মিলন করতে পারে। আজকের মুসলমানের বাচ্চাদেরকেও দেখতে পাই বিভিন্ন পার্কে ঢলাঢলি, এদের হায়া শরম বিক্রি করে খেয়েছে। এক কথায় চূড়ান্ত কথা, যার হায়া নাই তার ভিতরে মনুষ্যত্ব নেই। আল্লাহ রাসূল বলছেন আল হায়া মিনাল ঈমান, লজ্জাই হলো ঈমান, আর ঈমানই হলো জান্নাত। যার ঈমান নাই তার জান্নাত নাই, আর যার লজ্জা নাই তার ঈমান নাই। এজন্য লজ্জা জান্নাত, ঈমান লজ্জা পরস্পর মিলে থাকে। যার হায়া নাই ওর ঈমান নাই, আর বেঈমানের জন্য আল্লাহর জান্নাতও নেই। বুঝার চেষ্টা করেন। পরিশেষে আপনাদেরকে বলবো ভাই, অনেকে বাড়ি চলে গেছেন, এলাকার মানুষ খাওয়া দাওয়া হয়ে গেছে বাড়ি চলে গেছেন। এটা মসজিদের জলসা, কাগজ টাগজ আছে কিছু? জলসা আছে কিছু? দেন আমাকে, দেন একটা, দেন দেখি। আপনারা যেটি মানুষ আছেন উঠিয়েন না, দেখেন 12টা 20 বেজে গেল নাই। আচ্ছা মোবাইলও তো এটা গ্রামে জুমা মসজিদ কটা? একটাই।
উত্তর মহারাজপুর, আচ্ছা ঠিক আছে, উত্তর মহারাজপুর মসজিদের জলসা। আপনারা সবাই জেনে শুনে এসেছেন, আমি আপনাদের জোর করতে কিছুই পারবো না, আমি আপনাদের জোর করতেই পারবো না। হ্যাঁ, আহলে হাদিস জামে মসজিদের জলসা উত্তর মহারাজপুর, তো আমি আপনাদের জোর করতে পারবো না, কিন্তু আমি যদি বাইরের গ্রাম থেকে এসেছি, বাইরে থেকে এসেছি, আমি আপনাদের কাছে দাবি করতে পারবো। দাবি আলাদা, জোর আলাদা। আপনি যদি না দেন, আপনার কলার চিপে আমি নিতে পারবো না, পারবো জি? পারবো না। এই জন্য আমি বিনয়ের সঙ্গে বলবো, কে কত ধনী মানুষ, কে কত গরিব মানুষ, এটা আমাদের জানার ব্যাপার নয়। কারণ ধন থাকলেই দান করতে পারে, এটা মিথ্যা কথা। অনেক বড় লোক মানুষ দান করে না, কিন্তু অনেক গরিব মানুষ অনেক বেশি বেশি দান করে। আপনাদের এলাকায় এরকম নজির নাই ভাই? গরিবেরা দান করে না গো? করে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই আপনার 12টা 20 এই টাইমটুকুতে আমি আপনাদের নামার সময় আমি একটু দোয়া করবো, আমি এককভাবে, আপনারা শুধু একটু আমিন বলবেন। কেন করবো দোয়াটা, এটা শুনে নেন এবার। আপনার হয়তো মা নাই, আপনার হয়তো বাবা নাই, অনেকেরই আত্মীয় স্বজন নাই। আল্লাহ রসুল বললেন, রাত যখন অর্ধেকের বেশি পার হয়ে যায়, তখন আল্লাহ নিচে আসে এবং ডাকতে থাকে যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমরা আমার কাছে চাও, আমার তোমাদের চাওয়া পূরণ করবো। তাহলে এই টাইম 12টা পার হয়ে গেছে, মানে অর্ধেকের পার হয়ে গেছে। এখন আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ ওটাই আপনাকে দিবে। বলুন সুবহানাল্লাহ। আপনি দোকান করেন, দোকানে কামাই হচ্ছে না, আপনি এই টাইমে অর্থাৎ রাত দুই ভাগ যখন পার হবে তখন আল্লাহকে বলবেন, আল্লাহ কামাই বরকত দাও। আল্লাহ বলছেন, বান্দা তুমি যা চাইবে আমি তাই দিব। বলুন সুবহানাল্লাহ। এই জন্য ওই টাইমে চাইতে হয়। আপনার মা মরে গেছে, আপনি দোয়া করবেন রাত্রিবেলায়, আল্লাহ আমার মাকে ক্ষমা করো, যা চাইবেন তাই আল্লাহ দিবে। আপনি অসুস্থ আছেন, 3 বছর থেকে চিকিৎসা চলছে, ভালো হয় না, আপনি রাতের বেলায় একদিন দুই রাকাত নামাজ পড়ে রাত 1টা 2টা 12টার সময় দোয়া করবেন, আল্লাহ তুমি আমার মাকে সুস্থ করো, আল্লাহ তুমি আমার বাপকে সুস্থ করো। আল্লাহ নবী বলছেন এই টাইম আল্লাহ ডাকে, তোরা আমার কাছে চা, তোরা যা চাইবে আমি তাই তোদেরকে দান করবো। আরেকবার বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই টাইমে আমি একটু দোয়া দিব, আপনারা আমিন বলবেন। দ্বিতীয় নম্বর কারণ হলো, আপনারা জানেন মৃত মানুষ, মানুষ যখন মরে যায়, আল মাইয়িতু কাল গারিব, মানুষ যখন মরে যায় কবর থেকে দুনিয়ার দিকে তাকিয়ে থাকে পথিকের মতন। দুইটি কারণে আমি দুটির মধ্যে বলি একটু করে। এক, দোয়ার জন্য তাকিয়ে থাকে, আমার ছেলে মেয়েরা আমার জন্য দোয়া করবে। এই জন্য মা বাপ মরে গেলেও তাদের জন্য মাঝে মধ্যে দোয়া করবেন, বলুন ইনশাআল্লাহ।
বলুন ইনশাআল্লাহ। মা বাপের জন্য দোয়া করতে হবে। আল্লাহ রাসূল বললেন, আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেক সন্তান যদি মা বাপের জন্য দোয়া করে, এই দোয়া আল্লাহ কবুল করে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মা বাপ আপনার জন্য দোয়ার জন্য অপেক্ষা করে আপনার দিকে তাকিয়ে থাকে। দুই, কবর থেকে মা বাপ তাকিয়ে থাকে, আমার ছেলেটা আমার জন্য কিছু দান করবে, সাদকা করবে। নবী বললেন, কেউ যদি মৃত মানুষের জন্য দান করে, সঙ্গে সঙ্গে আল্লাহ কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। আপনার মা কবরে বিপদে রয়েছে, মুসিবতে রয়েছে, আপনি তার জন্য দান করুন, সঙ্গে সঙ্গে আল্লাহ কবরের শাস্তি বন্ধ করবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য কবরের শাস্তি মিটবে আপনার মায়ের, আপনার বাপের। তাই এই উত্তর মহারাজপুর এই মসজিদের জন্য এখানে যেটি মানুষ আছেন, কে যে বড় লোক কে যে গরিব আমি কিছু বুঝি না। একটা লোকের কাছ থেকে একটা আবেদন করবো আমি, দেখি রাখতে পারেন কিনা। একজন মানুষ আমি চাইছি মাত্র একজন, অনলি ওয়ান, একজন ব্যক্তি শুধু বলেন, যারা আছেন এই গ্রামের এই এলাকা, যে বলবি সাহেব আব্দুর রহমান ভাই, আমি এই মসজিদে আমার মায়ের জন্য বাপের জন্য দোয়া চেয়ে আমি 5000 টাকা মসজিদে দান করব। আমি আপনার মা বাপের জন্য দোয়া করব, আল্লাহ আপনার মা বাবার কবরের শাস্তিকে মাফ করবেন, আল্লাহ দাদা দাদির কবরের শাস্তি মাফ করবেন। একজন মানুষ যদি 5000 টাকা বলতে পারেন যে ভাই আব্দুর রহমান আমি 5000 টাকা দিলাম, মা বাপের জন্য দিবেন। আপনারা মা বাপের জন্য দোয়া করেন কেন জানেন? আপনি যদি মা বাপের জন্য দোয়া করেন, আপনার ছেলেরা আপনার জন্য দান করবে। আর আপনি যদি মা বাপের জন্য দোয়া না করেন, দান না করেন, আপনার ছেলেরা আপনার জন্য দান করবে না। তাই আমি একজন মানুষ 5000 টাকা চাইলাম, কেউ কি পারবেন? কেউ একজন। আমি আজকে 5 জন নয়, 10 জন নয়, একজন মানুষ। এই গ্রামে এই এলাকায় অনেক মানুষ আছে দেওয়ার মতো। আমি যেরকম একটু গল্প করলাম, জানতে পারলাম বিশেষ কিছু নাম আমার মেমোরিতে আছে। আপনাদের একজন মানুষ শুধু আমি চাই, একটা লোক কি কেউ পারবেন না? 5000 টাকা আমি দিব যে ভাই একজন হাত তুলে নিয়েছেন, একটু আসেন। 5000 টাকা আপনি বিশ্বাস করবেন? এদিকে তাকান, এদিকে তাকান, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি আপনাদের, এদিকে দেখেন, এদিকে দেখেন। একটা লোক ওর বাপ, ভালো করে শুনেন, ওর বাপকে বলছে, আয় আয় বাইরে খাওয়া দাওয়া করো, যাও। ছেলে বাপকে বাইরে খেতে বলছে, চলো ডাইনিং খেতে হয় না, বাইরে যাও। যে ধমকাচ্ছে ওর ছেলে বসে আছে পাশে, ও তখন বলছে যে আব্বু দাদুকে টেবিলেই খেতে বলো না ঘরে। তার ছেলেরা বলছে যে এই বেটা, বুড়া মানুষকে টেবিলে খেতে হয় না, বুড়া মানুষকে টেবিলে খেতে হয় না, ঘরে খেতে হয় না, বাইরে খেতে হয়। তখন তার ছেলেটা বলছে, আব্বু তুমি যেদিন বুড়া হবে তোমাকে আমি বাইরে পাঠাবো, তোমাকেও বাইরে খেতে দেবো, তোমাকে বাড়িতে খেতে দেবো না। ছেলের সঙ্গে সঙ্গে বাপের হাত ধরে বলছে, আব্বু মাফ করেন, আপনি ঘরে বসে খান। আচ্ছা কে বলছিলেন 5000 টাকা? আসেন, আল্লাহর রাস্তায় আসেন। আমি একজন মানুষ 5000 টাকা চেয়েছি, একজন। আল্লাহু আকবার।
একজন মহিলা
মহিলাদের ভিতরে, মায়েদের ভিতর থেকে 350। মাশাআল্লাহ। কি নাম হবে এটা? হামিদুর রহমান। মা বাবা বেঁচে আছে? বাবা মারা গেছে। তাহলে আমার অভাব নাই, আপনার অভাব নাই। কি কাজ করেন আপনি? ও ঠিকাদার। তো ঠিকাদার 5000 কেনা? বাইরের লোকজন খাটাতে ঠিকাদার তো। শুনেন ভাই, এটা আমি অপমান করবো না আপনাকে। শুনেন, যদি ঠিকাদার হন তাহলে আপনি ইনসাফ বিচার করে দানটা করেন। আল্লাহ, এই গ্রাম বাড়ি তো?